বাক্স আমার গড়ের টেবুলত তো আছে, আমার মুদরসার, আর মসজিদের এক বাক্স আছে। মোটামুটি আমার আল্লাহ যে পরিমাণ আওকাত দিছে, এটা মাঝে মধ্যে মিস যায়। আল্লাহ আমি এই দুই বাক্সত এখানে যেদিন কোনো হলে আর কেউ হাত বাড়ানির ভাইলাম না, এদিন মোটামুটি আমি ও দুই বাক্স থাকি এক বাক্সত তোলা হারাই। এগুলো আমি তৈ দুস্থ হল বুজুর্গ হল আর ও তার বখতে মনে হয় আল্লাহ পাকে আপনার দোয়ায় জমিনও সালার। ও আমি অত কমজোর মানুষ, এমন বড় ধরনের কোনো বেমার আজার আল্লাহ আবো কুচ্ছু জাহির করছে না, ও স্বাস্থ্য নাই। অতুর বাকে আমারে দেখলে মানুষের ডর দেখাই দেন, কইন আপনার অবস্থা বড় সিরিয়াস। আমি কইলাম সে কইল আমি আবার দুধ দি চাহ খাইয়ার, চিনি দি চাহ খাইয়ার, আমি আবার কুদাল মারতাম পারিয়ার, আমি অকলতা করতাম পারিয়ার, আমার অবস্থা সিরিয়াস কিলা। সিরিয়াস তো ও মানুষ আইন ফুটফুটা আতে ভাবে শরীরে এমন মজবুত, কিন্তু তাই মাংস খাইতে পারেন না, আপনার ভাত ফেট ভরে খাইতে পারেন না, গেলেও শুনবা কইতরা মাতুন না জানি দোয়া করবা আহা খাইয়া পেটো জ্বলে ওইলে ভাত খাইতাম ডাক্তরের নিষেধ, এক কাপ দেড় কাপর বেশ ভাত এক লগে না। মাতটা হাসা কইয়ার না মিশা কইয়ার? মালে খাম দিছে নি মাতো না কেনে? মালে খাম দেননি বা শান্তি দেননি না? এর লাগিয়া ইয়াদ রাখিও ইমানদার মুসলমান, যদি বাহ ভাই অকল মা বই নকল দুনিয়াত শান্তিতে ঘুমাইতায় আটিতায়, আর খবর গিয়া শান্তিতে ঘুমাইতায় আটিতায়, হাসরের মাঠো আসি আসি হাসরের মাঠো আল্লাহর আরশর ছায়ার তলে জায়গা হইতায়, তাহলে দুনিয়ার জমিনও মিজাজ বানাইলাও যে আল্লাহর নমাজ এক অক্তর ছাড়িতাম নাই, হালাল মাল উপার্জন করমু দুই আর তিন নম্বর আটতে বইতে যেবাই ভাইমু হবাই আমার দিল কুলা অবস্থায় দিল থাকিয়া নোট ফসাই গু না দিয়া বালা নোট গু যেগুলো লগে ওবাই চাচ্ছেন দুইশো টাকি নোট জব হাত দিছ, দুইশো টাকি নোট এগু আছে, একশো টাকি এগু, পঞ্চাশ টাকি এগু, এখন সব থাকি পাঁচশো দুইশো একশো খেয়াল করো। এখন মসজিদর লাগিয়া ইয়া কইছেন তোয়া সদকা দেখুয়া আপনি ও নোট আগ বুলি বার করিয়া মায়া কোনগুলো লগে সারা থাকি বেশ মাতো না তোলা, পাঁচশো না দুইশো না দশ এই একশো মাথুন না, আপনারা সাক্ষী দেন। ও হদিস অনুযায়ী নবীজির ফরমান অনুযায়ী মা তার সব থেকে মায়ার যদি পাঁচশো টিকিও হয় আপনার, তে আপনিও পাঁচশো টিকিও গু দিতা, বুঝছেন নি? মাত দেইনি আমরা ইলা মাতো না তোলা মাতরে বা দেইনি। নবীজির মাত মানলাম নি, মানলাম নি। ওলা দেরা দেরা আস্তে স্কুল আস্তে কিয়া ওলা দেরা শুরু করে দেও, এক বছর বাদে আমার আর ওয়াজ আনা লাগতো নাই। আর তুমিও যতদিন বাঁচিবাই অতদিন কোনো বেটা নাই তোমারে বাড়িয়াইয়া সদখা মন করাইতো, তুমি তো ই মজা পাইলিবাই, ই আরাম তুমি পাইলিবাই।
ইয়াদ রাখো, আল্লাহর নবী ফরমাইন আস-সাদাকাতু তারুদ্দুল বলা। আমি কইয়ান না, আমার নবী ফরমাইতরা তোমার লাগি যদি আসমান তাকিয়া নির্ধারিত করা হয়ে যায় যে এই মানুষের উপরে আজকের দিনে অ্যাক্সিডেন্ট হইতো, আল্লাহর তরফ থেকে অর্ডার স্যাংশন করা হইছে যে আজকের দিনে বা আগামী কালকে দশটার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হইতো, তোমার হাত পা হাবুতাপ চিত্রি যেত, তোমার মাথা চিত্রি যেত, তুমি এই মুহূর্ত দিলে জানে সদকা করে লাইছ, আল্লাহর নবী ফরমাইতরা ও অ্যাক্সিডেন্ট গিয়া তোমারে আল্লাহ নাজাত দিলেইবা। আল্লাহর তরফ থেকে অর্ডার স্যাংশন, তোমার নারর মাঝে ক্যান্সার বেমার আল্লাহ দিলেইছে, কিন্তু আবার দুনিয়ার ডাক্তারে লাগাল পাইছে না, হে খালি ফাইয়াও ডিক্লিয়ারেশন দিত আর তুমি মরার লাগি তৈয়ার হয়ে যেতাই। ও নবীজিয়ে ফরমাইতরা খালিস মখলিস হিসাবে যদি তুমি সদকা দিলাও, আল্লাহর আল্লাহর খাজানার মাঝে তুমি দিলাও, আল্লাহর কুদরতর ডাইনা তো যদি আমানত দিলাও, আল্লাহ পাকে যদি তান কুদরতর ডাইনাত দি তোমার সদকা গছিলান, তাহলে দুনিয়ার ডাক্তারের বাপর ক্ষমতা নাই এই বেমার তোমার দিল আর তুকাইয়া ভাই তোরে ভাই, আল্লাহ লগে লগে এই বেমার দে নাই করিলে এবার সুবহানাল্লাহ। এক ক্যান্সার বেমারির ঘটনা বদরপুরের জমিনর হইয়ার আমার হিফারন নাই, বহুত নাম ডাকি আল্লাহর এক বন্দা, পাঁচ অক্তর নমাজি বন্দা, আল্লাহর বন্দার বেমার দুনিয়ার ডাক্তারে ডিক্লিয়ার দিলেই সে ক্যান্সার বেমার তার লাস্ট স্টেজ আপনার ওভার হয়ে গেছে গিয়া, কইছে আর কোনো হানো লইয়া যাইও না। আল্লাহর বন্দা পয়সা আলা মানু, তাই না আপনার যাইতা, আমার আত্মীয় আমার খুব গরিব মানুষ, খুব মায়ার মানুষ, আমার সম্পর্ক এক বনি জামাই, তাই না আপনার খুব প্রভাবশালী মানুষ। যে সময় আপনার যাইতা গিয়া মনে হল্লা এখন আর বেলুর না গেলে যেমন মনে মানেন না, ওখানে গেলে গিয়ে একটা উপায় বাড়াইতে পারে, আমারে খবর দিছেন, আমি আইসি ইয়া তানে বইয়া এন পাঁচ ওয়াক্ত নমাজি মানু বইয়া কইলাম ভাই সাহেব কসাইন আল্লাহর উপরে তোমার একিন আর বিশ্বাস আসেনি? বলে হান্ড্রেড পার্সেন্ট ভাই সাহেব, এটা কিতা মাত মাথইন? বলে আজকুর ওয়াজ করিয়ার যদি দিলে জানে বুঝো, দিলে জানে আল্লাহর লগে কানেকশন লাগাইতে পারো, তাহলে তোমারে কইয়ার তুমি আল্লাহর রাস্তা সদকা করো। বেলুর যারায় যাও ভাই সাহেব মন বুঝানিত, বেলুরের ডাক্তারের হাত লইবার আগে আগে আল্লাহ যদি ডাক্তারি করিলাইন তাহলে বেলুরের ডাক্তারে তোমারই বেমার পাইতো নাই। বলে ভাই সাহেব কিতা করতাম? বলে তুমি বাজারে যাও, চৌরঙ্গীর বাজারে তু আসলো, চৌরঙ্গীর বাজার গিয়া বাজার বাসা খালি মুটা লইয়া নাই, সুন্দর সেইয়া একটা গরু লইবাই, লইয়া আইয়া তুমি ওগু কিতা করো, খালিস মখলিস হিসাবে পাক্কা মিসকিন অকল সেইয়া কয়েকজন মিসকিন তুমি দাওয়াত করবাই, এরারে আনবাই আর মসজিদের ইমাম সাহেবরে গরু আনবাই, আর আনিয়া ইমাম সাহেবর আতো গরু গু সমঝাইবাই আর মিসকিন হলরে কইবাই ও ইমাম সাহেব সহ আপনারা অতজন মিসকিন হলরে আমি ওগু দিলাম, আপনারা ওটা আপনারা নেকুয়া আর আমার হালত তো আপনারা দোয়া করবা। ইমাম সাহেব লইয়া এক দোয়া করাইলেও আর আল্লাহর রাস্তা তোগু তুমি দিয়া আল্লাহর নামে তুমি রোয়ানা দেও। আও ভাই সাহেব এখন তো জানো ধরছে, জানো ধরি আনলে আপনার যেটা কইবা ওটা দিবা, দেননি না নামাতো না কত সময় পর্যন্ত, সকল সময় নাই। এটা আপনার হবাজু ফেল হইয়া আইয়া হারলে যেগুলা বেলুরেও হই লইব আর শেষ যাও গিয়া ও এখন মূল তবিল হাত দেব হইব। যাও বাদি দিলাও পাঁচ হাজার, অন গিয়া দেও দশ হাজার, হন গিয়া দেও বিশ হাজার। ও সময় ইয়াদ রাখিও, আমি এলকুজে আয়াত পড়েছি, ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ। আল্লাহ যদি গুসার সহিত তোমার উপরে কোনো বলা মুসিবত দিলেন গুসার সহিত, তাহলে ইয়াদ রাখিও কোনটায় কন্ট্রোল হইতো নাই। আল্লাহ কইছেন তান দোরা এগু বড় শক্ত। যদি আল্লাহ তাইন গুসা করি খেয়রের উপরে কোনো মুসিবত দিলেন, কোনো বেমার দিলেন, তাহলে সদখায় সাদখায় কুনতায় আপনার ইনতা কি আর আল্লাহ দিলে হইতো নাই। মকসুদের মঞ্জিল পর্যন্ত আপনি না পৌঁছা পর্যন্ত ই বলা আর ঠান্ডা হইতো নাই। আর যদি আল্লাহ আপনারে আমারে পরীক্ষা করবার লাগিয়া, মায়া করবার লাগিয়া, দরজা বুলন করবার লাগিয়া আল্লাহ কত কিসিমে আপনারে আমারে কত জাত মুসিবত দেন দে ভাই, এর লাগি ইলা যদিও হয় তাহলে কইতরাও সময় আপনি সদখা যদি পাক্কা দিলে করিলাও, আল্লাহ সদখার বিনিময়ে তোমার বেমার তোমার বিপদ আল্লাহ হরাইলেইবা, কোনো শখ শুভা নাই। ও ভাই সাহেব ওলা করি উড়িয়া দিছন চেন্নাইত রোয়ানা, চারজন মানুষ তান লগে গেছেন, কারণ হইল এনর আওয়াজ বারণ না আর কি, গোলা তিতা মাফলার এক চার খান বেড়াইয়া উঠিছেন। আর চারজন মানুষ ইতা মানুহ বড় মানুহ, নাম কইতাম নাই, সবে চিনি লইবা, ইটা বেশ দূরের মানুহ নাই, এর লাগিয়া আনা নামে কইয়ার ও আল্লাহর বন্দা এখন জমিনও নাই, ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তান দরজারে বুলন করুক। আল্লাহর বন্দা গেছেন, ই বেমারে মরছেন না, ডায়াবেটিসে বেদরানো গিয়া তান এর বাদে তান ইন্তেকাল হইছে, ক্যান্সার আর শরীরে দেখছে না। হিনো দেওয়ার বাদে ডাক্তারে বেলুর তাইন গাড়িতে উঠছে না, আর উঠার বাদে খালি বুধ না আরাম আরাম আরাম, যাইতে যাইতে পুরা আরাম। হ্যাঁ লগর গুড়া খালি কয় নিতা কিতাবা তুমি দেখি এলকু তো মা তো আইলো, হ্যাঁ এটা কিতা হাল, বলে না এটা কিচ্ছু বুঝি আর না, আল্লাহ মনে হয় মায়া খতরা। হিনো যাবার বাদে যখন চেকিং করলো ডাক্তারে, করিয়া সমস্ত আগর কাগজ ওলা একটানে ভারিলো আর কইল তোমার ক্যান্সার খেয়ে কইছে।
একটা এক টাকারও মেডিসিন দিল না ডাক্তারে। আল্লাহর বন্দা মার্কেটিং করিয়া সারায় ফুর্তি আমোদ করিয়া টাকার বান্ডিল লইয়া গেছলা, আইসেন আবার বাদে আমার খবর দিনিয়া কইলা, ভাই সাহেব আপনার ওয়াজ ইখান খামো লাগছে। বলে আমার ওয়াজ নাই, ইখান হইল আল্লাহ আল্লাহ রসুলের কথা, তুমি একিনের সহিত এই আমল খসলাই করিয়া আল্লাহ তোমার এখানটা কবুল করছেন। দেখছো নি, এটা চার পাঁচ ডাক্তারে ডিক্লিয়ারেশন দিছেন, পয়সালা মানুষ বরাকবেলির গৌহাটি সারা ডিক্লিয়ার, আর বেলুরে গিয়ালে কয় কোনটা নাই। এটা আমি ইখান নথা লাগি কইলাম যে আপনার ও দেশের ঘটনা আমরা সামনের ঘটনা কইলাম, আর ওইলা তিনটা ঘটনা ঘটছে, এগুন ক্যান্সার বেমার দি দেখাইলাম ওথা লাগি, ই বেমার হইয়ালেও মানে বুঝবেন ও শেষ, কোন হাসানা মিশা ও শেষ শেষ হইয়াও তাই না রেডি হয়ে গেলাম। হ্যাঁ, কিন্তু আল্লাহ এটা বেমার শিফা দেন দেননি না না ওই যে আমরা রেকিন হয়ে যে না ও শেষ শেষ কইয়াও হে রেডি হয়ে গেল, খানি বনি ছাড়ি দিল, আল্লাহর উপরে তাকে তওয়াক্কুল হরাই দিল, ও তো শেষ শেষ। যত সময় যায় খালি ব্যাটারি ডাউন হর, ওইয়া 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 ও শেষ, বাতি নিভি গেল। দুস্থ হল বুজুর্গ হল হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা অন্ধকারের মাঝে এইটার তাকিয়া বাঁচিবার কোনো সুরত নাই, অন্তাকিয়া যে আল্লাহ তানে উদ্ধার করতা পারলা, সেই আল্লাহর যে আল্লাহ বেমার দিতা পারেন, যে আল্লাহ মুসিবত বালাইতা পারেন, সেই আল্লাহ আপনারে আমারে উদ্ধার করতে পারেন। সেই আল্লাহর উপরে থাকি যদি আমরা রেকিনার বিশ্বাস হরি যায় তাহলে কোনটায় কাম দিত নাই। এর লাগি আমার বাহ ভাই হল যতদিন বাঁচো, আমার মা বই নকল, মা বই নকলর খুব মায়ার বস্তু হইল আওলাদ তাকিয়া জামাইয়ের মাত তো আর মাতিয়ার না, জামাই অকলের লগে অত মায়া হইয়া এলকুয়ার বেটিন তো নাই। আপনারা ভাই আছেন মাতো না কি বড় জিন ধরছো, আমি তো জামাই বড় আজও আইজ নাই, টপিকও নাই। আমরা রিবাই দিয়ে কুরো আলামত দিয়া হইয়া যে আমরা রিবাই অত বেশ আপনারই মায়া দয়া নাই, মায়া সারাত থাকি বেশি, যত বেশি সোনা দিতে পারবাই হুঙ্গির হুর সোনার লগে কত যে মায়া, একটা ভুল না কথাকে যদি ভুলি যায় তিন দিন দেখবে বেটে মাথা ঘুরারি, খানি বনি নাই, সরুতারে ফিরতে ফিরতে জামাইর লগে তো আর বাসার কোনো জাত কোনো ঠিকঠাক থাকতো নাই। কারণ কিতা বলে নাকর একটা ফুল পড়ছে, কত মায়া সোনার ফুলের লগে ও ও চান্দা খো না, একটা ফুল ভাইবে নি কোনো বেঠিনতে দিতরানি। আর আল্লাহ নবী ফরমাইতরা তোমার সব থেকে মায়ার বস্তু তুমি সদকা করতে, তোমার যত বেশি মায়ার বস্তু অগু সদকা করতে। নাজাতপুর ওয়াজও গেলাম, ষাটটা খান বাসা বেটিনতে দিলে ইলা ই ওয়াজ শুনিয়া শুনার বেটিনতে দিলে ইলা ইলা রেকর্ড আর কোনো জায়গাত নাই। আমি যেন যাই ও নাজাতপুরের কথা কই, কারণ ষাটটা বেটিনতে ষাটটা এস এক একটা খানর খানর এক একটা জো আপনার খান বাসা, এটা বাক্কা টাকার মাল না নি খো না জি, ও ফাঁস বেটিয়ে একলগে দিলিস। আজ হয়তো কোনো বেটিন।